প্রিয় দর্শক, আপনারা জানেন কাশ্মীরে হামলার ঘটনার পর কিন্তু পাকিস্তান ও ভারতের মধ্যে একেবারে সম্পর্ক তলানিতে পৌঁছে গিয়েছে। যুদ্ধের যে একটি হুঙ্কার ছুড়েছিলেন ভারত, সেটিকে আবারও তারা নাকচ করে দিয়েছেন। রীতিমতো চুপসে গিয়েছেন ভারতের সেনাবাহিনী ও নরেন্দ্র মোদী। কেননা কিছুতেই পাকিস্তানি হামলা চালাতে সাহস পাচ্ছেন না তারা। কেননা পাকিস্তানে যদি হামলা চালায়, সর্বপ্রথম চীনের অস্ত্র দিয়ে ভারতে হামলা চালাবে, তছনছ হয়ে যাবে ভারত। ইতিমধ্যেই এরদোয়ান, তুরস্কের প্রধানমন্ত্রী এরদোয়ান, তিনি একটি যুদ্ধ জাহাজ পাঠিয়েছেন পাকিস্তানে। সেটি দেখে রীতিমতো আতঙ্কে ভুগছেন ভারত। ভারত যুক্তরাষ্ট্রের সাপোর্ট পেতে চেয়েছিলেন, কিন্তু যুক্তরাষ্ট্রের সাপোর্টও পাচ্ছেন না। কেননা যুক্তরাষ্ট্রকে প্রমাণ দিতে হবে যে কাশ্মীরে হামলা হয়েছিল, জঙ্গি হামলা, সেটি পাকিস্তান করেছে, সেই প্রমাণও দিতে পারছেন না নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী যে চাপে রয়েছেন বর্তমানে, ইতিমধ্যে জানা যাচ্ছে রীতিমতো তিনি ফেঁসে গিয়েছেন, যুদ্ধের হুঙ্কার দিয়ে চুপসে গিয়েছেন নরেন্দ্র মোদী।